বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তামজিদ এন্টারপ্রাইজ ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলটি যারা দেখছেন দেশ ও প্রবাস থেকে, সকলকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। তামজিদ এন্টারপ্রাইজ একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, দীর্ঘদিন যাবৎ সুনামের সাথে ব্যবসা করে আসছে। আমাদের তামজিদ এন্টারপ্রাইজের ঠিকানা কিশোরগঞ্জ জেলা করিমগঞ্জ উপজেলাতে অবস্থিত। তো আমাদের আপনারা জানেন দীর্ঘদিন আমরা ইউটিউবে আমরা লিথিয়াম চৌষট্টি চৌষট্টি ভোল্ট একশো চল্লিশ এম্পিয়ার আমরা ভিডিও দিয়েছি। আসলে ভিডিও দেওয়াতে আপনারা যারা ইজি বাইক আছেন, ইজি বাইক যারা চালান, তারা আসলে আমাদেরকে অনেক ভালোবাসা দিয়েছেন। আসলে আপনারা যদি এত ভালোবাসা না দিতেন তো আমরা অনেকগুলি ব্যাটারি বিক্রি করতে পারতাম না। আমাদের চৌষট্টি ভোল্ট একশো চল্লিশ এম্পিয়ারের সাথে আমরা একটা অরিজিনাল Djdc ব্র্যান্ডের একটি চার্জার আমরা এটির সাথে ফ্রি দিয়ে দিচ্ছি। আর সাথে এর ভিতরে আপনারা একটি পাবেন ডিজিটাল ডিসপ্লে আর চার্জের কেবল। তো আপনারা যারা আমাদের কাছ থেকে অনলাইনে বাংলাদেশের চৌষট্টিটি জেলাতে আমরা আপনারা যারা আমাদের ব্যাটারি অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের এই ব্যাটারিটি আজকে চলে যাচ্ছে আপনার ফরিদপুর জেলাতে। আপনারা যারা আমাদের Djdc ব্র্যান্ডের আপনারা যারা অরিজিনাল ইনপুট করা ব্যাটারি নিতে চান, আমাদের কাছে অনেকগুলো স্টকে ছিল ব্যাটারি, ইতিমধ্যে আমাদের ব্যাটারি অনেকগুলো স্টক শেষ হয়ে গেছে। তো আমাদের কাছে অল্প কিছু ব্যাটারি আছে। আপনারা যারা আমাদের লিথিয়াম ব্যাটারি নিতে চান, আমাদের আজকে ব্যাটারি দেখেন এই যে কুরিয়ারে বুক দিতে যাবে। তো আমাদের এক ভাই ফরিদপুর ইতিমধ্যে আমাদের কাছ থেকে তিন পিস ব্যাটারি তিন পিস ব্যাটারি তিন অটো ড্রাইভার আমার কাছে নিয়ে গেছে। তো আপনারা যারা আমাদের কাছ থেকে বাংলাদেশের চৌষট্টিটি জেলাতে যারা লিথিয়াম ব্যাটারি নিতে চান, দেখেন আমাদের তামজিদ এন্টারপ্রাইজ, হ্যাঁ, সারা বাংলাদেশের চৌষট্টিটি জেলাতে যারা আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমাদেরকে অনলি তিন হাজার টাকা বিকাশ করবেন। আমরা তিন হাজার টাকা বিকাশ করার পরে যে আমরা আপনাদের ব্যাটারিটি আপনাদের কুরিয়ারের মাধ্যমে আপনাদের যে কোনো জেলায় আমরা পাঠিয়ে দিব। আপনারা কুরিয়ার থেকে বাদ বাকি টাকা দিয়ে আপনারা ব্যাটারিগুলো উঠে নেবেন। আমাদের আস্কিং ব্যাটারি মূল্য চৌষট্টি ভোল্ট একশো চল্লিশ এম্পিয়ার ব্যাটারি আমরা রাখছি এক লক্ষ তিরিশ হাজার টাকা। তাছাড়া আপনারা পাবেন দুই বছর গ্যারেন্টি। আপনারা এই ব্যাটারিটা মিনিমাম মাইলেজ পাবেন একশো তিরিশ কিলোমিটার আর সর্বোচ্চ একশো সত্তর কিলোমিটার। আপনারা যারা লিথিয়াম ব্যাটারি লাগাইতে চান আমাদের তামজিদ এন্টারপ্রাইজ থেকে, আমাদের তামজিদ এন্টারপ্রাইজ আপনারা জানেন যে অনেক ভিডিও আমরা দিয়েছি আর অনেক জেলায় আমরা ভিডিও ব্যাটারি পাঠাইছি। আপনারা যারা আমাদের কাছ থেকে ব্যাটারি নিতে চান আপনারা এখনই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আমি মোহাম্মদ তাজুল ইসলাম, অবশ্যই আপনারা ফোনে কথা বলবেন, আমার সাথে কথা বলে ভিডিও কলে ফোন দিয়া ভিডিও কলে কথা বলে আপনারা আমার কাছ থেকে ব্যাটারি নিতে পারবেন। এই বলে আমি রাখছি। আসসালামু আলাইকুম।